আজকের ভিডিওটা একটা গাইডলাইনমূলক ভিডিও হতে যাচ্ছে। এটা থেকে আমরা শিখবো যে কিভাবে কোন নিশ নিয়ে কাজ করলে বেশি সেল পাওয়া যায় বা ডাউনলোড পাওয়া যায়। তো চলুন শুরু করি। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে কিছু সাইট দেখাচ্ছি। এটা হলো microstock এর সাইট। এই সাইটগুলোতেই আমি কাজ করি। এখানে যে কয়টা সাইট আছে ইন টোটালে মেবি তেরোটা মতো সাইট আছে এখানে। তো এই সাইটগুলোতে আপনারা অ্যাকাউন্ট খুলে ফেলবেন এবং অ্যাপ্রুভাল নেবেন যে আপনি একই ডিজাইন, আপনার একটা করা ডিজাইন একই ডিজাইন এই সব সাইটে আপলোড দিলেও আপনার কোনো সমস্যা হচ্ছে না। সেজন্য আপনি এগুলাতে অ্যাকাউন্ট করে ফাইল আপলোড দিয়ে রাখেন। এর সাইজগুলোও কিন্তু আপনি গুগল থেকে জেনে নিতে পারবেন। তারপরও এখানে আমি কিছু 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 সাইজ আমার যেগুলো মনে থাকে না সেগুলো আমি লিখে রেখেছি। তবে বেশিরভাগ সাইজ আপনার চার হাজার বাই চার হাজার বা পাঁচ হাজার বাই পাঁচ হাজার দিয়ে করলে হয়ে যায়। যদি আপনি পাঁচ হাজার বাই পাঁচ হাজার দিয়ে করেন তাহলে আর আপনার এটাকে চেঞ্জ করা লাগে না। তবে চার হাজার বাই চার হাজার দিয়ে করলে কিছু কিছু সাইট আছে যেগুলোতে পাঁচ হাজার বাই পাঁচ হাজার নিয়ে করা লাগে। তো এটা হলো বিষয়। আপনারা একটা ইমেল এবং একটা পাসওয়ার্ড ব্যবহার করে এই প্রত্যেকটা সাইটে অ্যাকাউন্ট করে ফেলবেন এবং এটার জন্য ফাইল রেডি করে রাখবেন প্রত্যেকটা সাইটের জন্য। আর আপনার সবথেকে বেস্ট করা ডিজাইনগুলো এখানে আপলোড দিবেন। তো এই গেল মার্কেট প্লেসের বিষয়। এখন আসি ডিজাইনের বিষয়। জেমিনি, তারপরে ডিপসিক, চ্যাট জিপিটি, লিওনার্দো আছে, এই ধরনের এআই ব্যবহার করে আপনি এই ধরনের সুন্দর সুন্দর অ্যাবস্ট্রাক্ট ডিজাইন করতে পারেন। এই ডিজাইনগুলোকে অ্যাবস্ট্রাক্ট ডিজাইন বলে। তো এটা কিন্তু এআই দিয়ে করা। এখন বেশিরভাগ অ্যাকাউন্ট সাসপেন্ড হচ্ছে এবং রিজেকশনের কারণ হলো আপনি এআই দিয়ে করা মাত্র এটাকে আপনি আপলোড দিচ্ছেন। দেখেন এই ডিজাইনটা দেখেন, এইখানে একটু দেখায় যে এই যে ডি আর এ এর মাঝখানে কিন্তু একটা শেপ রয়ে গেছে। এই যে এই শেপের কালারের কারণে কিন্তু এখানে বোঝা যাচ্ছে যে এটা সমস্যা। এবং এই লেখাগুলা দেখেন যে একদম মানে স্মুথ না, এবং এইগুলা কিন্তু লাগবেও না। আপনি যখন আপলোড দিবেন তখন এরকম আসবে। আপনি একটা এই ডিজাইন থেকে যদি আপনি ডিজাইন কপি করেন সেখানে কিন্তু এই লেখাটাও থাকবে, যেহেতু আপনি প্রম্পট দিয়ে করে নিচ্ছেন। তো এই লেখা দিলে হবে না, এর শর্ত হলো এখানে কোনো লেখা রাখলে হবে না। তো এটার জন্য আমি কি করব, এই লেখাটাকে ডিলিট করে দিব। প্রথম কাজ, কোনো কোম্পানির লোগো বা কোনো প্রতিষ্ঠানের লোগো থাকলে হবে না, ফেসবুক, ইনস্টাগ্রাম সামথিং কোনো আইকন থাকলেও হবে না এবং কোনো লেখা থাকলে হবে না। আপনি এই ধরনের কিছু দিতে পারেন। এটা কিছু কাস্টমাইজ করলেন নিজের মতো করে, এটাকে আপনি চেঞ্জ করে ফেললেন। আমি যেটা নিয়েছি এর থেকে এইটা আমি সরাই দিলাম এবং এখানে কিছু পরিবর্তন এই যে করে দিচ্ছি, এই যে এগুলো আমি ডিলিট করে দিচ্ছি আমার মতো করে। এই যে এখন যতটুকু আছে, এই যে আমি এতটুকু রেখে মনে করেন এখান থেকে একদম নিখুঁতভাবে করার জন্য আমি এই করলাম। এই এখানে আমি তিনটা দুইটা চেঞ্জ করছি। একটা হলো লেখাটাকে সরাই ফেলছি, দুই ডিজাইনে হালকা চেঞ্জ নিয়ে আসছি, আর তিন নাম্বার যেটা করবেন সেটা হলো কালারিং। এখানে কালারিংটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই যে কালার আছে এটা না ইউজ করে আপনি অন্য একটা কালার ইউজ করেন, অন্য কিছু ইউজ করেন। এর সাথে আমি একটু চেঞ্জ করে দেখি।
হুম, এখন ঠিক আছে। এই যে মানে যেটা দেখতে পাচ্ছেন এখানে ব্যাকগ্রাউন্ড কালারটাও একটু চেঞ্জ করতে হবে। মানে মোট কথা আমি আপনাদেরকে তিনটা জিনিস বুঝাইলাম, কোনো লেখা, আইকন বা লোগো বা প্রতিষ্ঠানের কোনো চিহ্ন থাকলে হবে না। দ্বিতীয়ত আপনি যে যেটা পাবেন ChatGPT থেকে বা এআই থেকে সেটাকে আপনাকে পরিবর্তন করে ফেলতে হবে। মানে সে আগে যেটা ছিল সেটা কিন্তু এখন নেই। আমি কিন্তু সব শেপ সাইড থেকে সরাই দিছি, দিয়ে একটা এআই রাখছি। এখন এই স্মুথনেসটা আছে কি একটু খেয়াল রাখবেন, আর কালারটা চেঞ্জ করতে হবে। এই তিনটা করার পরে আমি আগের ভিডিওগুলোতে যেভাবে দেখাইছিলাম যে সেভ করতে হবে, ওইভাবে সেভ করে আপনি আপলোড দিবেন, তাহলে আপনার অ্যাপ্রুভাল পাওয়া যাবে এবং আপনি সেটা এআই হিসেবে দিবেন না। আপনি যদি গ্রাফিক ডিজাইন পারেন, আপনি এখান থেকে আইডিয়া নিলেন, দরকার আপনি এটা নিজে করবেন, কিন্তু আপনি এআই দিবেন না। মানে অর্থাৎ আমরা যখন আপলোড দেই, আপলোড দেওয়ার সময় এআইতে চেক দিতে হয়, এআই জেনারেটেড। তো এইটাতে চেকমার্ক দিলে আপনার বেশি সমস্যা। তো এই বিষয়টা মাথায় রাখবেন যে এআই দিলে রিজেকশনের সম্ভাবনা একটু বেশি থাকে। একদমই যে রিজেক্ট হবে আপনার ফাইল, সেল হবে না এমন না। তবে এআই দিয়ে যদি কাজ করেন তো আপনার স্মুথনেসটা দেখতে হবে যে কাজের স্মুথনেস মানে আপনার ডিজাইনগুলোতে কতটুকু স্মুথ আছে। এআই দিয়ে করলে হালকা সমস্যা হলেও থাকবে, সেটা আপনাকে খুঁজে বের করে সেটাকে ফিক্স করে আপলোড দিতে হবে। এই হলো বিষয়। তো নেক্সট ক্লাস থেকে আপনারা নতুন কিছু দেখতে পাবেন এবং নতুন কিছু শিখতে পারবেন। এই আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছেন অবশ্যই বেল আইকন দিবেন, ভিডিওতে একটা লাইক দিবেন এবং কোনো সমস্যা থাকলে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।